আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে গাছের টাটকা মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ মজার পকোড়া বানিয়ে দেখাবো। তার জন্য একদম কচি কুমড়ো নিব। তো দেখি এখানে অনেক গাছ আছে, তো আবার ঘাসে ঢেকে গেছে। এই যে দেখেন এখানে একটা আছে, কিন্তু অনেক মোটা, এটা লাগবে না। এই সাইডে একটা আছে, তো এটাও মানে পেকে গেছে, এই যে একটু হলুদ হলুদ হয়ে গেছে। এখানে আমাদের অনেক মিষ্টি কুমড়ো গাছ আছে, তো এগুলো তো হবে না। এবার ওই সাইডে দেখি আছে কিনা ছোট, যদি না থাকে তাহলে এখানে থেকে একটা উঠাতে হবে। এমন বড় বড় ঘাস আছে, খুঁজে পাওয়াই মুশকিল। এই যে এখানে একটা আছে, এইটা একদম ঠিক। এই যে ছোট্ট, এই সাইজটাই একদম কচি টাটকা। এই যে আমাদের বাগান থেকে একদম কচি মিষ্টি কুমড়ো উঠিয়ে নিয়েছি, এটা দিয়েই পকোড়া বানাবো। বাগান থেকে আমি মিষ্টি কুমড়ো নিয়ে চলে এসেছি, আর পুরোটা নেবো না, অর্ধেকটা নিব। আর এখন তো প্রতিদিন বৈকালবেলায় বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময়তে মিষ্টি কুমড়ো পকোড়াটা করে দেখবেন খেতে ভালো লাগে। এই যে একদম জালি ফুল, একদম কচি আছে, তার জন্য আমি ছিলছি না এটাকে। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে গ্রেট করে নেব। মিষ্টি কুমড়োটাকে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ করেও নিতে পারেন। একদম কচি আছে। কুমড়োটাকে আমি গ্রেট করে নিয়েছি, একটু রসটাকে চিপে বাটিতে নিয়ে নিই। মিষ্টি কুমড়ো থেকে রসটা আমি চিপে নিয়েছি। এখানে কিছুটা গাজর নিয়েছি, গাজরটাকেও গ্রেট করে নেবো। ঘরে যদি থাকে তাহলে দিয়ে দিবেন, খেতে ভালো লাগবে।
গাজরগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে একটা আলু নিয়েছি, আর আলুটা কাঁচা আছে, আলুটাকে ভালো করে ছিলে নিয়েছি। এখানে পানি নিয়েছি, পানিতে গ্রেট করে নিয়েছি। আলুটাকেও ভালো করে গ্রেট করে নিয়েছি, পানিতে একবার ধুয়ে নিচ্ছি, পানিটা ভালো করে চিপে নিব। এবার একে একে সব কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, স্বাদ মতো লবণ। এখানে আছে হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হাফ চামচ করে নিয়েছি, আর লঙ্কাটা একটু কম নিয়েছি, ঝালটা কম বেশি করে নিয়েছি। হাফ চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো, একটু দিয়েছি গোটা ধনে, একটু দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, পকোড়াটা খেতে ভালো লাগে। হাফ চামচ সাদা তিল, দিয়ে হাফ বাটি বেসন, আর এই বাটির হাফ বাটি দিয়ে দেবো চালের আটা। এটা দেওয়ার কারণে পকোড়াটা অনেক বেশি মুচমুচে হবে। ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম পানি দেবো না, পানি ছাড়াই আস্তে আস্তে মাখবো। এই যে লবণ দেওয়া আছে, লবণ দেওয়ার কারণে পেঁয়াজ, আলু, কুমড়ো থেকে দেখবেন পানি ছাড়বে, আর পানি দিতে গেলে পরে বেশি নরম হয়ে যাবে। এই যে আমি কোনো রকম পানি ছাড়াই ভালো করে মেখে নিয়েছি, আর এখন দেখেন কতটা নরম হয়ে গেছে। এই যে পানি দিতে গেলে আরও নরম হয়ে যেত। চুলোটা আমি ধরিয়ে দিয়েছি, এবার চাটুটা বসিয়ে দিচ্ছি। চাটুতে দিয়ে দেবো তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার দিই একটু ছোটো ছোটো করে দিব। আমি পকোড়াগুলো ছোটো ছোটো করছি, আপনারা চাইলে বড় বড়ও করে নিতে পারেন। ছোটো ছোটো করলে পরে বেশি মুচমুচে হবে।
এবার হালকা আছে ভেজে নেব। এক পিঠ মুচমুচে হয়ে গেছে, উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নেব। পকোড়াগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এখন দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। সবগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দেখেন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, আর দেখতে দেখেন কতটা লোভনীয় লাগছে। আর এই যে একেবারেই মুচমুচে, এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে। সব পকোড়াগুলো দেখেন কত সুন্দর হয়েছে। হুম, মিষ্টি কুমড়ো পকোড়া খেতে দারুণ হয়েছে, একেবারে মুচমুচে, আর ভিতরটা একটু সফট সফট আছে, আরো বেশি ভালো লাগছে খেতে। তাহলে দেখলেন তো মিষ্টি কুমড়ো পকোড়া বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। একবার হলেও এই বর্ষার সময় বানিয়ে দেখবেন, বৈকালবেলায় চায়ের সঙ্গে খেতে দারুণ লাগবে। আশা করছি আজকের এই পকোড়া রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।